আসসালামু আলাইকুম। আমাদের নুরজাহান আবায়া লাভার আপুরা কোথায়? আপনারা কিন্তু জানেন Al Hurmat কিন্তু সারা দেশে আপনাদের এই স্পেশাল নুরজাহান আবায়াটি পৌঁছে দিচ্ছে। নুরজাহান আবায়াটা খুবই ডিফারেন্ট, যে দেখে তিনি কিন্তু পছন্দ করে ফেলেন। আমাদের অফিসে কিন্তু অনেকে আসেন, কালকে এক ভাই আসছিলেন, পরিচিত অবশ্য, উনি অনেকগুলো ডিজাইন দেখে কিন্তু নুরজাহান আবায়াটা পছন্দ করছেন ওনার ওয়াইফের জন্য। এছাড়া আমাদের আপুরও কিন্তু মাশাআল্লাহ খুবই পছন্দ করে। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, আপনারা অনেকেই বলেন ভাই এত দামি এক্সপেন্সিভ আবায়াগুলো আপনারা তো সেম টু সেম দিবেন কিনা, আমরা কিন্তু বিভিন্ন জায়গা থেকে নেওয়ার ক্ষেত্রে খুবই ভয়ে থাকি সেম পাবো কিনা। আমি একটা বিষয় আপনাকে ক্লিয়ার করি, আপনি যেখান থেকেই নেন না কেন একটু বুঝে শুনে আপনার জায়গা থেকে আপনি ক্লিয়ার থেকে দেন অর্ডার করবেন। একটা বিষয় হচ্ছে আপনি অর্ডার করার সময় কোনো টাকা অগ্রিম করবেন না, প্রোডাক্ট হাতে পেয়ে কোয়ালিটি চেক করবেন। এরপরে নুরজাহান আবায়া নেওয়ার পরে আপনি কি চেক করবেন সেটাও আমি বলে দিই আপনাদেরকে। নুরজাহান আবায়া নেওয়ার পরে আপনি এই যে শোল্ডারের পোর্শনে খুব স্টোন আছে, স্টোনগুলো অ্যাকুরেট আছে কিনা, অনেকে দেখা যায় স্টোনগুলো ঠিকঠাক মতো লাগায় না, স্টোনগুলো উঠে যায়, এরকম কোনো সমস্যা আছে কিনা আপনি কিন্তু চেক করবেন। এরপরে সেলাইগুলো দেখবেন, আর এই সামনে যে এখানে যে খুব সুন্দর পার্লে কাজ করা এগুলো কিন্তু ঠিক আছে কিনা সেটাও কিন্তু দেখে নিতে হবে। আর ওড়নাটা একদমই লং ওড়না কিন্তু আমাদের, ওড়নাটা কিন্তু যেখান থেকে নেন ওড়নাটা একদম লং আছে কিনা সেটাও দেখে নেবেন। ওড়না দুটো পাশে দেখেন আমাদের যে স্টোন ওয়ার্কগুলো খুবই দুর্দান্তভাবে কাজ করা, স্টোন ওয়ার্ক মাশাআল্লাহ খুবই ভালো পাবেন, সাথে সলিড ইনার এবং হচ্ছে নিকাব থাকবে, পুরো সেটটা পাবেন, সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। স্পেশালি নুরজাহান আবায়াটা, নুরজাহান আবায়া আপনারা জানেন যে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি, টপ নচ প্রোডাক্ট। আমরা কিন্তু নর্মাল কোনো প্রোডাক্ট দিই না, আপনারা জানেন Al Hurmat সবসময় চেষ্টা করে আপনাদের একটি ভালো মানের প্রোডাক্ট পৌঁছে দিতে। মাত্র 2800 টাকা নিতে পারবেন। নুরজাহান আবায়াতে একটি সলিড বোরকা থাকবে, খুবই সুন্দর স্পেশাল সলিড একটি বোরকা পাবেন, খুবই সুন্দর একটি সলিড বোরকা, একদমই সলিড একটি বোরকা পাচ্ছেন। কাপড়ের মান খুবই ভালো, মোলায়েম অরিজিনাল চেরি ফেব্রিক্সটা দিচ্ছি কিন্তু, আপনি হাতে পেয়ে কাপড়টাও চেক করবেন কিন্তু। নুরজাহান আবায়ের সাথে কিন্তু এরকম একটি অ্যারাবিয়ান নিকাব পাবেন, অ্যারাবিয়ান নিকাব সাহেব পুরো সেটটা পাচ্ছেন মাত্র 2800 টাকা। সারা দেশ থেকে অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজে ইনবক্স নক করবেন। একদমই কোয়ালিটিফুল প্রোডাক্টটাই পাচ্ছেন, তাই নিশ্চিন্তে Al Hurmat থেকে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করার পরে ইমো হোয়াটসঅ্যাপে তো যোগাযোগ করবেনই, যখন প্রোডাক্ট যাবে কোয়ালিটি চেক করবেন, যেমন দেখাচ্ছি সেম পাচ্ছেন কিনা, তারপর টাকা পে করবেন। আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।